মাত্র দুটো লেটার্স, এ আর I, দুটো শব্দ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, অল্প কিছুদিনের ব্যবধানে কতটা রেভলিউশন নিয়ে এসেছে আপনারা খেয়াল করে দেখেছেন? AI আমাদের জীবনকে কতটা উন্নত করতে পারছে বা কতটা ক্ষতির সম্মুখে ফেলছে, চলুন এ বিষয়ে বিস্তারিত জানা যাক। প্রথমে AI নিয়ে কিছু বলা যাক। AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট মানে হচ্ছে কম্পিউটার বা মেশিনের এমন ক্ষমতা যাতে তারা মানুষের মতো চিন্তা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে এবং ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে তারা নিজে নিজেই ডেটা এবং অ্যালগোরিদম ব্যবহার করে প্রতিনিয়ত শিখতে পারে। সহজ ভাষায় যন্ত্রকে বুদ্ধিমান করে তোলাই হচ্ছে AI। যেমনটা আমরা বাস্তবে ইন্ডাস্ট্রিগুলোতে দেখছি, মেশিন স্বয়ংক্রিয়ভাবে প্রোডাকশন করছে কোনো প্রকার মানুষ ছাড়া। এবং ওয়েবসাইট বেস বা সফটওয়্যার বেস এআইগুলো যেমন ChatGPT, Gemini, Siri, Google Assistant, এরা সরাসরি মানুষের সাথে কনভারসেশন করতে পারে এবং সমস্যার সমাধান করতে পারে এবং ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে মানুষকে পরিচালনা করতে পারে। AI মূলত কাজ করে মেশিন লার্নিং ডেটা থেকে, ডিপ লার্নিং অর্থাৎ মানুষের মস্তিষ্কের মতো নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং অর্থাৎ ভাষা বুঝতে পারে, যেমনটা চ্যাটজিপিটি বিভিন্ন ভাষায় কাজ করতে সক্ষম। এবার AI এর আবিষ্কার ও ইতিহাস নিয়ে কিছু কথা বলা যাক। 1956 সালের দিকে আমেরিকার জন ম্যাককার্থি নামে এক কম্পিউটার বিজ্ঞানী AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি প্রথম ব্যবহার করেন এবং তাকেই AI এর জনক বলা হয়। এবং এই সময়েই এআইকে একটি আলাদা গবেষণা শাখা হিসেবে ঘোষণা করা হয়। শুরুতে AI ছিল শুধুমাত্র গাণিতিক সমস্যা সমাধানের জন্য, তবে সময়ের সাথে সাথে এটি বিশাল উন্নতি হয়েছে। এবার AI আমাদের দৈনন্দিন জীবনে কোন কোন সেক্টরগুলোতে কাজ করছে সেগুলো জানা যাক। প্রথমত স্মার্টফোনগুলোতে ব্যাপক AI ব্যবহার করা হচ্ছে। সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে ভিডিও সাজেস্ট থেকে শুরু করে সার্চিংয়ে AI ব্যবহার করা হচ্ছে। ব্যাংকিং সেক্টরগুলোতে যেমন অ্যাকাউন্টিংয়ের জটিল হিসাবগুলো সহজে নির্ভুলে হিসাব করার জন্য AI ব্যবহার করা হচ্ছে। জালিয়াতি শনাক্তকরণে AI ব্যবহার করা হচ্ছে এবং স্বয়ংক্রিয় কাস্টমার সার্ভিস অর্থাৎ 24/7 আওয়ার্স বিভিন্ন প্রতিষ্ঠানগুলো কাস্টমার সার্ভিস প্রদানের জন্য AI ব্যবহার করছে। শিক্ষা সেক্টরে AI টিচার, অনলাইন লার্নিং প্ল্যাটফর্মগুলো ব্যবহার করা হচ্ছে। ই-কমার্স যেমন আপনার পছন্দ অনুযায়ী প্রোডাক্ট সাজেশন করে দেওয়া ইত্যাদি কাজে AI ব্যবহার করা হচ্ছে। গাড়িগুলো ড্রাইভার ছাড়াই সেলফ ড্রাইভিং মোডে চলছে, কোনো প্রকার দুর্ঘটনা ছাড়া। চিকিৎসা ক্ষেত্রে রোগ শনাক্তকরণ এবং ওষুধ আবিষ্কার পর্যন্ত এখন AI করছে।
এবার AI আমাদের জীবনে কতটা ভয়াবহ প্রভাব ফেলছে চলুন জানা যাক। ব্যাংকিং সেক্টরে মানুষের চাহিদা কমে আসছে, অর্থাৎ জব হারাচ্ছে। শিক্ষাক্ষেত্রে শিক্ষকের গুরুত্ব কমে আসছে। গাড়ি চলছে একা একা, তাহলে ড্রাইভারের প্রয়োজন কোথায়? অর্থাৎ ড্রাইভারের চাকরি হারাচ্ছে। ইন্ডাস্ট্রিগুলোতে ব্যাপক হারে শ্রমিক চাকরি হারাচ্ছে। ফ্রিল্যান্সিংয়ে গ্রাফিক ডিজাইন, ওয়েব ডিজাইন এবং কোডিংয়ের এ সকল কাজ মুহূর্তে করে দিচ্ছে AI। তাহলে এ সকল কাজে যারা স্কিল ছিল তাদের কি অবস্থা হবে? আমি যে সকল সেক্টরগুলোর কথা বললাম তা ব্যতীত আরও অন্যান্য সেক্টরগুলোতেও AI এর বেশ ভালো মতো প্রভাব রয়েছে। বিশেষ করে আমাদের জব সেক্টরগুলোতে AI এর জন্য চাকরি হারানোর মতো ভয়াবহ ব্যাপার ঘটতে পারে। তবে অন্য দিক দিয়ে আবার জবের বড় অপরচুনিটি আসতে চলেছে, সেটি হলো AI trend, অর্থাৎ data science, algorithm, machine learning ইত্যাদি সেক্টরগুলোতে যারা স্কিল থাকবে তাদের অপরচুনিটি অনেক বেশি থাকবে। AIকে আরও বেশি ডেভেলপ করা হচ্ছে, দিনে দিনে আরও বেশি পাওয়ারফুল হয়ে উঠছে। তাই ইন ফিউচারে AI যে মানুষের জন্য ক্ষতির কারণ হবে তা ধারণাই করা যায়। AIকে ভালো কাজে অর্থাৎ ইথিক্যালি ব্যবহার করলে AI আমাদের জীবনকে সহজ করে তুলবে। আবার AIকে খারাপ কাজে বা আনইথিক্যালি ব্যবহার করলে মানুষের জন্য বড় সড়ো ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এখন আমি একটি ভয়াবহ গবেষণার কথা বলছি। আমেরিকাতে একটি ফিমেল সাংবাদিক, যার নাম এবং তথ্য পাওয়া যায়নি, তাকে একটি ভার্চুয়াল যুদ্ধ পরিস্থিতির মতো পরিবেশে নিয়ে যাওয়া হয় এবং তাকে বলা হয় শত্রু হত্যা করতে এবং তাকে AI দ্বারা তৈরি সৈন্য বা সিভিলিয়ান টার্গেট দেখানো হয়। যদিও সে জানত সব কিছুই ভার্চুয়াল, তবুও তার মানসিক অবস্থা ও বিবেক কাজ করতে থাকে। সে গানের ট্রিগার বাটনে চাপতে পারেননি। এরপরে তাকে একটি হেলমেট পরিয়ে দেওয়া হয়। হেলমেট পরার পর পুরো ঘটনায় পাল্টে যায়। তিনি পুরো ভার্চুয়াল শত্রুদের কিল করতে সক্ষম হয়েছিল। তারপরে তাকে জিজ্ঞেস করা হয়, তুমি এখন কীভাবে কিল করতে পারলে? সাংবাদিকটি বলেন, হেলমেট পরার পর আমাকে কে যেন ট্রেন করছিল এবং ফায়ার কমান্ড করছিল। আমি তার কথা মতো জাস্ট ট্রিগার করি এবং সবগুলো কিল অ্যাকুরেটলি টার্গেট করতে সক্ষম হই। এখন নিশ্চয় আপনি বুঝতে পারছেন যে একজন কিনা বিনা ট্রেনপ্রাপ্ত ব্যক্তিকে যুদ্ধের মতো পরিস্থিতিতে একটি ওয়েল ট্রেন্ড সৈন্যর মতো ব্যবহার করে তাকে দিয়ে যুদ্ধ করানো সম্ভব করেছে AI। তাহলে বিবেক এবং মানুষকে পুরোপুরি কন্ট্রোল করতে পারে AI।
AI আমাদের জীবনকে সহজ করে তুলেছে, তবে আমাদের উচিত এটি বুঝে, শিখে এবং সচেতনভাবে ব্যবহার করা। তাহলে প্রযুক্তির এই আশীর্বাদ হবে সত্যিকার অর্থেই মানবতার জন্য কল্যাণকর। এই ভিডিওর তথ্য ইন্টারনেট থেকে সংরক্ষিত। যে কোনো ভুলভ্রান্তি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এমন ইনফরমেটিভ ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Circle Of Tech-এর পাশে থাকবেন। ধন্যবাদ।